আমি শিমগুলোর দুপাশের আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আমি দশ মিনিট শিমগুলোকে এরকম রেখে দেবো। ব্যাটার তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটু ময়দা। আমি দু চামচ মতো ময়দা দিয়ে দিলাম। দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো দু তিন চামচ। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দেবো লঙ্কা গুঁড়ো। আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এটা জল দিয়ে গুলে নেব। আমার ব্যাটার গোলা হয়ে গেছে। এবার আমি শিমটাকে আগে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটু তেল। নুন দিয়ে মেখে রাখা শিমগুলো আমি এবার এতে দিয়ে দেবো। শিম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শিমগুলোকে তুলে নেব। আমি আরও তেল দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে আমি একটা করে এই যে শিম নেব। শিমটাকে ভালো করে ব্যাটারের মধ্যে মাখিয়ে নিয়ে এপিট ওপিট বেশ ভালো করে ব্যাটার দিয়ে তারপর আমি এটাকে তেলে ছেড়ে দেবো। আমার শিমুনি হয়ে গেছে, একদম রেডি। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি আরও বেশ কয়েকটা শিমুনি ভেজে নেব।